বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকেও দেশবাসীকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে শুরুতেই দুই পেয়ার কবুতর দেখাচ্ছি, পিওর টেডি 128 কবুতর। যারা উড়ানোর জন্য বেবি কবুতর সংগ্রহ করতে যাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, আর শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন সরাসরি ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভয়েস, টেক্সট মেসেজ এইসব থেকে বিরত থাকবেন, সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখাবো মারাত্মক ধরনের কবুতর, এটা পিওর 4 128-এর কবুতর, একদম পানির দামে বেবিগুলো দিয়ে দেবো। বেবিগুলা 1500 টাকা করে দুই জোড়া কবুতর 3000 টাকা দাম পড়বে। পিওর র ব্রিডের কবুতর কিনুন। আর আরেকটা কথা ভিউয়ার্স, আমি যেই দাম বলছি এর থেকে আর কোনো কমে বিক্রি হবে না। 1500 টাকা করে জোড়া, দুই জোড়া 3000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে মিয়ান নাজিরের ভি শেপের সেই বি সালারা, ডি সালারা বলে যেই ডি সালারা, এটা মিয়ান নাজিরের এক সাগরেদের কাছ থেকে আনা। মিয়ান নাজিরের সাগরেদ খুলনায় অনেক সাগরেদ আছে, এটা হচ্ছে ডি সালারা বলে। ভিউয়ার্স, এই কবুতরগুলো 11 ঘন্টা 12 ঘন্টা ফ্লাইংয়ের কবুতর, যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। যারা টুর্নামেন্ট উড়াইতে চান ভালো মানের কবুতর, আসলে নাম ভাঙানো নিষেধ, নাহলে নাম ভাঙাই বলে দিতাম যে কবুতরগুলো কার। আসলে এরকম একটা সোশ্যাল মিডিয়া এসে নাম না বলাই ভালো, যেহেতু একটা সাগরেদ মিয়ান নাজিরের, সরাসরি না বলাই ভালো। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। পিওর মিয়ান নাজিরের কবুতর যারা সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন অনলি 1500 টাকা একদম। যাদের এই দামের ভিতরে ভালো লাগবে। আর আমি আবারও বলতেছি, যারা টুর্নামেন্টের জন্য কবুতর সংগ্রহ করতে চান তারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন অনলি 1500 টাকা। পিওর র ব্রিডের পিওর মিয়ান নাজিরের সালারা ডি সালারা কিনুন অনলি 1500 টাকায়। ভিউয়ার্স, এক জোড়া আছে ওমান টেডি কবুতর, যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, পিওর র ব্রিডের ওমান টেডি, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এটা পিওর ওমান টেডি কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, পিওর র ব্রিডের ওমান টেডি। আর শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, আপনারা প্রতারিত হলে আমি প্রতারিত হবো, আমার চ্যানেল প্রতারিত হবে। আর অবশ্যই আমার চ্যানেলটিতে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, বেশি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর 41 নাম্বার, আমি আবারও বলতেছি পিওর 41 নাম্বার সাকি রেডি কবুতর। দরকার হলে ইউটিউবের সাথে সাকি বাটির পেজে যায়, ইউটিউবের সাথে মিলাই কিনবেন। পিওর 41 নাম্বার টেডি কবুতর, এর দাম চাচ্ছি, যেহেতু পবিত্র মাহে রমজানের মাস, বরকতের মাস, এই মাসে একদম পানির দামে কবুতর কিনুন অনলি 1500 টাকা। পিওর 41 নাম্বার সাকি রেডি কবুতর, দেখবেন, স্ক্রিনশট দিবেন, কবুতরগুলো ক্রয় করবেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স, পিওর 41 নাম্বার সাকি রেডি কবুতর, আসলে 41 নম্বর সাকিরের কবুতর লফট থেকে সহজে দিতে চায় না ভিউয়ার্স। আপনার লফটের কবুতর আপনি যদি না দেন আমি কোনোদিন আনতে পারবো না ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান পিওর 41 নম্বর সাকিরের কবুতর, তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। ভিউয়ার্স আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর মতিয়ালা কবুতর। যারা ভালো মানের মতিয়ালা কবুতর সংগ্রহ করতে চান, এর বাবা মার ডিরেক্ট ইম্পোর্টেড মতিয়ালা কবুতর। আর এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। দুবাই থেকে ইম্পোর্ট করা এর মা বাপ। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। পিওর মতিয়ালা কবুতর, এর দাম চাচ্ছি অনলি 1500 টাকার। চোখগুলো দেখেন, স্ট্যান্ডিংগুলো দেখেন, এই কবুতরগুলো 12-13 ঘন্টা ওরে পিওর মতিয়ালা কবুতর। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। আর ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দেবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। কোনো ধরনের ভয়েস, টেক্সট মেসেজ এইসব থেকে বিরত থাকবেন, সরাসরি ফোন দেবেন যার কবুতরগুলো দরকার। ভিউয়ার্স ব্যবসা একদিনের জন্য না, বারবার বলতেছি। আর মুর্শিদাবাদের বহরমপুরে একটা বড় টুর্নামেন্টের আয়োজন করছে ওই জায়গার সকলের প্রতি কৃতজ্ঞতা। যেহেতু একটা টুর্নামেন্ট চালু না করলে কার কবুতর কেমন এটা কোনোদিন আপনারা জানতে পারবেন না। যাই হোক ভিউয়ার্স, মুর্শিদাবাদ বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, ইনশাল্লাহ বড় ধরনের একটা রেজাল্ট করবে সে 12-13 ঘন্টা, ইনশাল্লাহ সকলে তার জন্য দোয়া করবেন। অনলি 1500 টাকা। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর টাইগার ডাবলা। আমি আবার বলতেছি, আমার লফটের পিওর টাইগার ডাবলা, আমি এই কবুতরগুলো বিক্রি করি না। এই কবুতরগুলো ভি শেপের টাইগার ডাবলা দেখেন, এগুলা পিওর টাইগার ডাবলা, এগুলা পাকিস্তানের নাইম শফি ব্লাড লাইনের কবুতর, পিওর টাইগারওয়ালা ডাবলা কবুতর। এই কবুতরগুলা এই প্রচণ্ড চৈত্র মাসের যে গরম চলতেছে, এই গরমের ভিতরে 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করবে ভিউয়ার্স। এই চৈত্র মাসের এই গরমে এই কবুতরগুলো বর্তমানে আমার খেসায় ছিল, বাইরে এখনও নেটিংয়ে দিই নাই। যারা কবুতরগুলো নেবেন বাড়ির চিনতে অনেক সুবিধা হবে। আর এই কবুতরগুলার প্রচণ্ড দিশা, আমি আবারও বলতেছি, কবুতরগুলার প্রচণ্ড দিশা। এ আছে সেই টাইগার ডাবলা কবুতর, দেখেন পিছনের ভি শেপটা খেয়াল করেন। আর কবুতরগুলো খুব চতুর কবুতর আর সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। শুধুমাত্র আমি আমার কবুতরের দামটা বললাম ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। দাম চাচ্ছে অনলি 1500 টাকা। যারা কবুতরগুলো ক্রয় করবেন অবশ্যই সরাসরি ফোন দেবেন, অবশ্যই সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলি 1500 টাকা। ভিউয়ার্স একজোড়া আছে পিওর কামাগার, এর চোখটা খেয়াল করেন ভিউয়ার্স, মারাত্মক একটা পিওর কামাগার কবুতর। যারা ভালো মানের কামাগার কবুতর খুঁজতেছেন রেজাল্টেড ব্লাড লাইনের, দেখেন দাঁড়ানো, দেখেন কামাগারের স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এই কামাগার পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে দেখতেছেন ভিডিওটা, নিঃসন্দেহে এই কামাগার পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা। র ব্লাড লাইনের কামাগার কবুতর কিনেন নিঃসন্দেহে। দেখেন যে চোখটা খেয়াল করেন, পিওর র ব্লাড লাইনের কামাগার কবুতরগুলো কেমন হয়। এই কবুতরগুলো সারাদিন ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারেন। এটা পিওর কামাগার কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে দেখতেছেন, এই কামাগার পেয়ারটার দাম অনলি 1500 টাকা। পিওর র ব্রিডের কামাগার। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা। আর যারা আমার চ্যানেলটিতে অবশ্যই নতুন আছেন, অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা। এটা পিওর কামাগার কবুতর। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর নীলদুম্বা কবুতর। যারা নীলদুম্বা কবুতর সংগ্রহ করতে চান, এর চোখটা একদম আর কি বললাম, চোখের কথা নাই বলি ভিউয়ার্স, এর চোখ দেখলে এর প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স। এটা পিওর নীলদুম্বা কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। এই প্রচণ্ড গরমের ভিতরে এই নীলদুম্বা, কামাগার এই কবুতরগুলা, ডাবলা কবুতরগুলা ভালো পারফরমেন্স করেন। যেহেতু পাকিস্তানি কবুতর, এই কবুতরগুলা যত রোদ পায় অত কবুতরগুলার ভিতরে এনার্জি বাড়ে। আপনারা জানেন পাকিস্তানি কবুতরের যত রোদ হবে তত রোদের ভিতরে কবুতরগুলা ফ্লাইং করবে। আর এর প্রত্যেকটা কবুতর হতে হবে র ব্রিডের, র ব্রিডের না হলে হবে না। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, আমি আবারও বলতেছি, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলি 1500 টাকা। এটা পিওর নীলদুম্বা কবুতর ভিউয়ার্স। আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না। যারা মনে করবেন ব্যবসা একদিনের জন্য সাব্বির ভাই করতে আসছে, এটা ভুল ভাবতেছেন। পিওর নীলদম্বা কবুতর অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এ একজোড়া আছে পিওর মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর। যারা পিওর মিয়ান নাজিরের সালারা টেডির ভক্ত, যারা খোদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর খুঁজতেছেন তারা নিতে পারেন। আসলে যারা জানেন না তাদের আমি বুঝাইতে পারবো না। এটা হচ্ছে পিওর মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। পিওর মিয়ান নাজিরের সালার টেডি, এর দাম চাচ্ছি পানির দাম একদম 1500 টাকা। পিওর মিয়ান নাজিরের সালার টেডি। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে পিওর 41 নাম্বার সাকিরেডি কবুতর। দরকার হলে ভিউয়ার্স আমি একটা কথা বলতেছি, ইউটিউবে সাকি স্যারের যে ইউটিউবের পেজ আছে ওখানে যেয়ে দেখতে পারেন, একদম মিলাই নেবেন নেটের সাথে। পিওর 41 নাম্বার সাকিরেডি কবুতর, এর দাম চাচ্ছি অনলি 1500 টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে 41 নম্বর সাকিটেডি কবুতর মানে ফ্লাইংয়ের রাজা। এই কবুতরগুলো মারাত্মক কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন পিওর 41 নম্বর সাকিটেডি। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন সব ধরনের পরামর্শ পেতে। এটা পিওর 41 নম্বর সাকিটেডি কবুতর, এর দাম চাচ্ছি একদম, আবারও শুনেন, একদম 1500 টাকা। অনেকে আছে ভাই আপনার কাছ থেকে আমি কন্টিনিউ কবুতর নিই, আপনি যদি দাম বেশি রাখেন, ভাই ফোন দেওয়ার দরকার নেই, একদম 1500। ভিউয়ার্স, এটা আছে আমাদের ইলিয়াস ভাইয়ের কোবরা টেডি পেয়ার, এই পেয়ারটারও দাম চাচ্ছি 1500 টাকা। আসলে জানেন পবিত্র মাহে রমজানের পরে কবুতরের দাম বেড়ে যাবে, কারণ প্রত্যেকটা জিনিস খাবার, আমি যেই কবুতরের খাবার খাই দুধ কলম ধান, সেই ধানের কেজি 65 টাকা। আমি কানাডার গম খাই, গমের কেজি 65 টাকা, ঝিল গম যেটা বলে, রেজা খাওয়াই। তো আসলে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। যাই হোক, কবুতরের দাম পবিত্র মাহে রমজানের পরে কবুতরের দামগুলো কিন্তু বেড়ে যাবে, সকলকে আমি জানিয়ে রাখলাম। আসলে কবুতর কারো ঘরে জন্মায় না, কবুতর কারো খাটে জন্মায়, কবুতর লফটে তৈরি হয়। তারপরে একটা কবুতর 18 দিনে বাচ্চা ফোটে, 1 থেকে 1.5 মাস 2 মাস লাগে একজোড়া কবুতর বড় হইতে। আর আপনারা তো 1500 টাকায় এই দেখাইছে নিয়ে নিয়েছেন, কিন্তু একজোড়া কবুতর মানুষ করতে অনেক ধৈর্যের ব্যাপার। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। এটা ইলিয়াস ভাইয়ের কোবরা পেয়ার টেডি 128-এর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা। আমি আবারও বলতেছি, যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর কেটিএম কবুতর। যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা পিওর র ব্রিডের কেটিএম। এর নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। আমি আবারও বলতেছি ভাই, ব্যবসা একদিনের জন্য না। যদি মনে করেন সাব্বির ভাই ব্যবসা একদিনের জন্য ইউটিউব চ্যানেলে করতে এসে, তাহলে ভুল ভাবতেছেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। এর ফ্লাইংয়ের রাজা, ওরার রাজার, এ হচ্ছে জোরাড্ডি বন্দলেজের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন অনলি 1500 টাকা। আমি আবারও বলতেছি, যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা। আর সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর জিরা গোল্ডেন, শ্রদ্ধেয় স্যারের কবুতর। এটা হোয়াইট কমান্ডো থেকে আসে এই জিরা গোল্ডেন, সহজে বেরোয় না। ঠোঁট দেখেন চোক্কা শেপের। ভিউয়ার্স, এই কবুতরগুলা যারা টুর্নামেন্টের জন্য কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হলো 11 ঘন্টা 12 ঘন্টা ওরা ব্লাড লাইনে সেই হোয়াইট কমান্ডো কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। আমি দুই পেয়ার হোয়াইট কমান্ডো দেখাবো, শ্রদ্ধেয় স্যারের কবুতর। এই কবুতরগুলা ভাই আমি আবারও বলতেছি চোক্কা শেপের হবে, চোখটা লাল হবে। অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। মারাত্মক কবুতর, যারা টুর্নামেন্টের জন্য কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছি ভিউয়ার্স অনলি 1500 টাকা। আমি আবারও বলতেছি, যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছি অনলি 1500 টাকা। মারাত্মক একটা পেয়ার, নিঃসন্দেহে কালেকশন করুন।
ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে হোয়াইট কমান্ডো, এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি 1500 টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আমি আবারও বলতেছি, যারা টুর্নামেন্টের জন্য কবুতর সংগ্রহ করতে চান এই হোয়াইট কমান্ডো দুই পেয়ার নিঃসন্দেহে নিতে পারেন। আর আমি বলতেছি শ্রদ্ধেয় স্যারের কবুতর আমি নিজে উড়াইছি এক দুই পাখির বাচ্চা সারাদিন ওরে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন ভাই থাকে, তার জন্য সকলে দোয়া করবেন। আর আমি আবারও বলতেছি, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর বেশি বেশি করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।